আজকে মাননীয় সুপ্রিম কোর্টের যে আদেশ আমরা সেটা ডিটেল স্টাডি করলাম এবং আমি আপনাদের দেখাতেও পারি দিস ইজ এ পেপার যেখানে জাজমেন্ট মানে ভার্ডিকটা আমরা পুরো স্টাডি করলাম এবং ভার্ডিক স্টাডি করার আগে আমি একটা কথা বলতে চাই জুডিশিয়ারির প্রতি উই হ্যাভ দ্য হায়েস্ট রিকার্ড দেয়ার ইজ নো কোয়েশ্চেন অ্যাবাউট ইট অর We don't have any allegation against of any judges also. Any judge also. We respect each of them. Because in my life, I also fought some case, cases as a lawyer. Though I do not know law in a proper way because I didn't practice. I never practiced. Only three for human, uh, as a human being, I fought one for media, one for that time, the Pankaj Banerjee, the human rights case. অ্যান্ড অলসো আই ফট ফর স্টুডেন্টস ইন করিমগঞ্জ দ্যাট বালুরঘাট এরিয়া ওয়েন হান্ড্রেডস অফ স্টুডেন্টস পার্থপতিম সিংহ রায় ওয়াজ কিল্ড পুলিশ ফায়ারিং অ্যান্ড হান্ড্রেডস অফ স্টুডেন্ট যারা গ্রেপ্তার হয়েছিল অ্যাট দ্যাট টাইম বাট অ্যাজ এ সিটিজেন অব দিস কান্ট্রি আই হ্যাভ এভরি রাইট আমি কিন্তু জাজকে রেসপেক্ট করে বলছি আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি আমাদের নিয়ম হচ্ছে জুডিশিয়ারি উই ক্যানট ক্রিটিসাইজ দ্য জাজ অ্যাজ সাচ বাট আই হ্যাভ আই ক্যান এক্সপ্রেস হাম অপিনিয়ন অ্যাবাউট দ্য ভার্ড ইট ফ্রম দ্য হিউম্যানিটোরিয়ান পয়েন্ট অফ ভিউ মানবিকভাবে আশা করি আপনারা এটাকে ডিস্টেড করবেন না মিস ইনফর্ম করবেন না ডোন্ট মিস ইনফর্ম ডিস ইনফর্ম অুড নট বি এনি ল্যাক অফ কোয়ার্ডিনেশন গ্যাপ হুইচ মে ক্রিয়েট দ্য কনফিউশন পঁচিশ হাজার স্টুডেন্টদের ব্যাপারে আপনারা অনেক টিভি নানা রকমভাবে ব্যাখ্যা করছেন করতেই পারেন ইট ইস ইয়োর চয়েস এক টিভি এক এক রকমভাবে ব্যাখ্যা করছেন কেউ তো বলছেন পঁচিশ পারসেন্ট সুদ দিয়ে আবার কি যেন তাকে পেমেন্ট করতে হবে হ্যাঁ বাইরেও ফেরত দিতে হবে আমি আপনাদের দুটো আগে কিছু বলবার আগে পড়ে শোনাই কোর্টের ভাটে নাম্বার এটা হচ্ছে কনক্লুশন ওয়ানটি সিক্স প্যারা এখানে পরিষ্কার বলা আছে ভালো করে শুনুন আমি ইংরেজি ভালো বলতে পারিনি আমার বাংলা ইংরেজিটা ভালো করে শুনুন অ্যাপয়েন্টমেন্ট অফ দিস ক্যান্ডিডেটস আর ক্যান্সেল প্লিজ মার্ক দিস পয়েন্ট হাউএভার ক্যান্ডিডেটস বু আর অলরেডি এমপ্লয়েড মানে যারা অলরেডি চাকরি পেয়েছে নিড নট বি আস্ক তাদের জিজ্ঞাসা করা হবে না টু রিফান্ড অনস্টিটিউট এনি পেমেন্টস মেড টু দে তাদের কোনো পেমেন্ট করতে হবে না আই ক্লিয়ার আশা করি এটা আপনাদের কাছেও ক্লিয়ার হয়েছে আরেকবার পড়ব আরেকবার ক্যান্সেল হাওয়েভার এখানে লাইনটা হচ্ছে হাওয়েভার ক্যান্ডিডেটস আর অলরেডি এমপ্লয়েড need not to be asked to refund or restitute any payments made তাদের কোনো পেমেন্ট করতে হবে না সুতরাং এটা যারা বলছিলেন তাদের জন্য আমি এটা ক্লারিফাই করলাম ফ্রম দ্য কোটিং দ্য জাজমেন্ট আমি আর একটা জায়গায় জাজমেন্ট কোট করব কনক্লুশনের লাস্ট প্যারা প্যারাগ্রাফ থাইন দ্য ডিসিডেট মেনশনড ইন দ্য প্রিভিয়াস প্যারাগ্রাফ উইল বিসেল করা হয়েছে মানে তাদের অ্যালাউ করা যাবে যাদেরটা বাতিল করা হয়েছে অ্যাজ পার কোর্ট জাজমেন্ট ইফ রিকোয়ার্ড যদি প্রয়োজন হয় উইথ এজ রিল্যাক্সেশন অ্যান্ড আদার কনসেশন লাইনটা পুরো হলো যারা যাদেরটা বাতিল করা হয়েছে তাদের এজ রিল্যাক্সেশন এবং কনসেশন দিয়ে আদার কনসেশন দিয়ে তাদের আবার পার্টিসিপেট করবার জন্য ফ্রেশ সিলেকশন প্রসেসে অ্যালাউ করা যাবে